হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে এসেছি মহেশনগর ঘাটে। দেখতেই পাচ্ছেন নৌকায় উঠেছি গাইস। দেখুন চপ্পল মপ্পল সব রেখে দিয়ে আমি একদম নৌকার মাথায় উঠে গিয়েছি। দেখুন গাইস চারিদিকটা কত সুন্দর, নৌকাটা দুলছে, আবার কত সুন্দর ঢেউ উঠছে। দেখুন গাইস, ওই যে সব বীজ পাটুটি, এই যে দেখুন গাইস সব নৌকা দেখা যাচ্ছে, অনেকগুলো নৌকা আছে, জাগ আছে অনেক রকমের। পানিগুলো একটু ঘোলা হয়ে গেছে, সরি গাইস। ওই যে গাইস একটা নৌকা ডুবে গিয়েছে দেখুন গাছের গোড়ায়। আর ওই যে দূরে সব নৌকো আছে। পুকুরের ভোগে পর্যন্ত পুরো গাছ চলে এসেছে গাইস। দেখুন গাইস, এই যে ওখান থেকে জাল বাঁধা আছে দেখুন, এবং এই পর্যন্ত এসেছে। ও এখান থেকে আছে হচ্ছে ওই মুড়োটায়, আবার ওই ওই দিক থেকে আছে ওই যে দেখুন গাইস, আবার ও দিক থেকে আছে ওই দিকে, আবার অনেক দূর গিয়েছে এরকম করে। দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন আছি নৌকায়। ওই যে গাইস একটা নৌকা আসছে দেখুন এরকম। এই যে বড় বড় ঢেউয়ের মধ্যে এই নৌকাটা আসছে কি করে সেটা আমি ভেবে পাচ্ছি না। আর এই যে দেখুন ডেঙ্গায়ও ঢেউ উঠে এসেছে, পুরো মাটিতে আছড়ে গিয়ে পড়ছে দেখুন। ওই যে আমার বোন মা দাঁড়িয়ে আছে। দেখুন মাঝি ভাই চলে এসেছে আস্তে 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 ধীরে ধীরে। পিছনে আছে একটি বাঁশ, ওটা দিয়ে দিক নির্ণয় করা হচ্ছে। দেখুন পুরো কাছে চলে এসেছে। ওই ওখান দিয়ে আসছিল এবং ওখান দিয়ে একটি বড় নৌকা আসছিল, স্টার্ট হয়েছিল, এবং ওখানে ওই নৌকাটার মধ্যে অনেক যাত্রী যাত্রী বহন করা হচ্ছিল। তো এটাই আপনাদেরকে বলতে চাচ্ছি। এই যে গাইস পুরো কাছে চলে এসেছে আমাদের মাঝি ভাই। দেখুন মনে হচ্ছে মাছ ধরতে যাচ্ছে। এই দেখুন কত বড় নৌকা, এই সাইজের নৌকা গাইস একদম। এই যে দেখুন এই এরকম ভাবেই ঠিক নৌকা টানানো হয় এখানে। এই নৌকাটাও গাড়ি দেখতে পাচ্ছেন পুরো সামনে দিয়ে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর, পুরো পুকুরে হাওয়ার মধ্যেও অনেক যাচ্ছে। এই যে গাইস পুরো সামনে দিয়ে যাচ্ছে, পানি মানি লেগে আছে। ওই যে হাঁস জার্মানি
জোরে বল।
জার্মানি, ওই যে ঢেউ উঠছে।